চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে হেরে চাকরি যাওয়ার অবস্থা ব্রাজিল কোচের। ব্রাজিল কোচ dorival júnior দায়িত্ব নিয়েছেন প্রায় এক বছরেরও বেশি সময়। দরিভাল জুনিয়রের অধীনে brazil match খেলে ফেলেছে এখন পর্যন্ত ১৬টি, যেখানে brazil জিততে পেরেছে মাত্র ৭টিতে। সর্বশেষ দলটি আজ হেরে গেছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে, সেটিও আবার ৪-১ বিশাল ব্যবধানে। বোঝাই যাচ্ছে নতুন শুরুর কথা বলে যে দায়িত্ব নিয়েছিলেন দরিভাল, সেই শুরু এখন পর্যন্ত করতে পারেনি। তাই ক্রমেই চাপের মুখে পড়ছেন এই ব্রাজিল কোচ। আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে এমন হারের পর ব্রাজিল ফুটবল ফেডারেশনে দরিভালের ছাই নিয়ে কথা উঠেছে, এমন খবর দিয়েছে ব্রাজিলের শীর্ষ সংবাদ মাধ্যম ও গ্লোবো। গত নভেম্বরে ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে ড্র করার পর মার্চে কলম্বিয়া ও আর্জেন্টিনা ম্যাচটি দরিভালের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যেখানে কলম্বিয়ার বিপক্ষে জয় পেলেও আর্জেন্টিনার বিপক্ষে brazil মুখ থুবড়ে পড়েছে। এমন পারফরমেন্সের পর সিএফ সভাপতি এদনালদো রদ্রিগেজের সঙ্গে কোচের সম্পর্ক আরও খারাপ হতে শুরু করেছে। সংবাদ মাধ্যম ও গ্লোবো তাদের প্রতিবেদনে লিখেছেন, বর্তমানে ব্রাজিলের ড্রেসিং রুমের অবস্থাও খুব একটা সুখকর নয়। কোচের উপর যে চাপ আসছে সেটা জানেন সবাই। চাপ হারে হারে টের পাচ্ছেন দরিভালও। দায়িত্বে নিরাপদ বোধ করছেন কিনা এমন প্রশ্নে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এসব আসলে আমার নিয়ন্ত্রণের বাইরে। এদিকে ব্রাজিলের কোচ হিসেবে আবারও আলোচনায় এসেছে কার্লো আনচেলত্তির নাম। ২০২৩ সালের জুলাইয়ে বার্তা সংস্থা এএফপি নিশ্চিত করেছিল ২০২৪ সালের কোপা আমেরিকা থেকে ব্রাজিলের কোচ হতে যাচ্ছেন আনচেলত্তি। এরপর থেকে ব্রাজিল সমর্থকরা আনচেলত্তিকেই ভবিষ্যৎ কোচ হিসেবে দেখে আসছিলেন। তবে সব সম্ভাবনা উড়িয়ে দিয়ে ২০২৬ সাল পর্যন্ত রিয়ালের দায়িত্ব নেন আনচেলত্তি। সেই নামটি আবার এখন ঘুরে ফিরিয়ে আসছে। গতকাল তো সিবিএফ সভাপতি হওয়া রদ্রিগেজের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও ভাবতে হচ্ছে না। তিনি দায়িত্বে থাকবেন ২০৩০ সাল পর্যন্ত। গত মেয়াদে দায়িত্বে থাকার সময় তিনি বেশ কয়েকবার আনচেলত্তির দায়িত্ব নেওয়ার নিশ্চয়তা দিয়েছিলেন। তবে ক্লাব বিশ্বকাপের জন্য আপাতত কোনো সিদ্ধান্ত নিতে পারছে না তিনি। রিয়ালের সঙ্গে আনচেলত্তির ২০২৬ সাল পর্যন্ত চুক্তি থাকলেও ক্লাব বিশ্বকাপের পর রিয়ালের দায়িত্ব হারার সম্ভাবনা আছে তার। ও গ্লোবো জানিয়েছে, আনচেলত্তির ব্রাজিলের দায়িত্ব নেওয়ার বিষয়ে কাছের মানুষদের কাছে ইতিবাচক সাড়া দিয়েছেন। এ নিয়ে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের সংগ্রহ ১৪ ম্যাচে ১ পয়েন্ট আছে পয়েন্ট তালিকার ৪-এ। ব্রাজিলকে বাছাই পর্বে বাকি ৪ ম্যাচে দুটিতে জিতে বিশ্বকাপে কোয়ালিফাই নিশ্চিত করতে হবে। অপরদিকে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে বিশ্বকাপ কোয়ালিফাই নিশ্চিত করেছে। প্রিয় বন্ধুরা, নিয়মিত আপডেট খেলার খবরগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।